হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এখন এই মুহূর্তে আমরা জলপাইগুড়ি থেকে ফিরছি, ট্রেনের মধ্যে আছি। এই যে ট্রেন চলছে, চলন্ত ট্রেনে আজকের ভিডিও হবে। তো ভিডিওটা হবে কিছু আজকের দিন নিয়ে। আজকে এই অভিক ভাই আর হচ্ছে সুখেন, হ্যাঁ, এই দুই ভাইয়ের আজকে এসআই মাঠ ছিল, কেপি এসআই এর, হ্যাঁ, কলকাতা পুলিশ এসআই এর মাঠ তাদের কেমন হলো এবং আজকে দ্বিতীয় দিন না? আচ্ছা, মানে শিফট কেমন ছিল এবং মানে পরিকাঠামো কেমন, মাঠটা কেমন এবং তাদের মাঠটা কেমন হয়েছে, ওই মুহূর্তে কেমন লাগছিল, সব কিছুই আজকে এই ভিডিওতে ছোট্টর মধ্যে আমরা জানবো। আগে প্রথমে অভিকের সাথে আমি জিজ্ঞেস করব কেমন হয়েছে মাঠ?
মাঠ তো আশানুরূপ হয়নি, তবে হয়ে গেছে, কোয়ালিফাই হয়েছে, এটাই যা একদম, এটাই সব থেকে বড় পাওনা। কারণ মাঠ আমার তাড়াতাড়ি হলেও যা, 2 মিনিট 59 সেকেন্ড হলেও তা, আড়াই হলেও তাই। কিন্তু আজকে যতটা কষ্ট হয়েছে তাদের মানে একটু মানে যে ভেবেছিলাম যে আরো ভালো হলে একটা মনের মধ্যে একটা মোটিভেশন হবে যে সামনে সামনে উইকে আবার WBPSI এর মাঠ আছে, তাহলে সেটার প্রতি একটা মোটিভেশন পাবো। কিন্তু আজকে এতটা কষ্ট হয়েছে যেন একটা ভয়ে আছি যে নেক্সট উইকে পারবো তো নাকি ওটাতে পারবোই না।
আচ্ছা, বাড়িতে ম্যাকেঞ্জি মাঠে যখন প্র্যাকটিস করছিলি তখন কেমন আসছিল টাইমিং?
এই ভয়টা একটা তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তখন অনেক টাইমিং কম আসছিল, আরো 10-15 সেকেন্ড কম আসছিল।
আচ্ছা,
আজকে হয়তো অনেক উল্টো পাল্টা খেয়ে নিয়েছি কাল থেকে, তার জন্য হতে পারে। কলা ফলা সকালবেলা প্রচুর খেয়ে নিয়েছি, জল ফল খেয়েছি, দিয়ে আর তাছাড়া ঠান্ডাও লেগে গেছে, এখানকার পরিবেশটা একটু অন্যরকম তো, রাতে ছিলাম এসে।
আচ্ছা আচ্ছা,
তো যারাই আসবে আমি বলবো তাদেরকে এখানে মাঠ করলে সামনে WBPSI মাঠ আছে, যারাই ভিডিও দেখবে শীতের যেন পর্যাপ্ত পোশাক নিয়ে তো আসবেই, আর উপরন্তু গায়ে দেওয়ার জন্য রাতেরবেলা কিছু মাস্ক। আমার গলা বসে গেছিলো বলে আরো গলা জোরে ছিল, রীতিমতো দৌড়ানোর সময় হচ্ছিল গলা ব্যথা করছিল, ফেটে যাচ্ছিল, ভীষণ ঠান্ডা লাগছে মাঝরাতের পরে, মোটামুটি 1টা 1:30টার পরে ভীষণ ঠান্ডা লাগছিল, মানে কাঁপছিলাম রীতিমতো ঠান্ডায়।
রাতের দিকে ঠান্ডা লাগছিল, রাতের দিকে ঠান্ডা লাগছিল।
সবাইকে বলবো গায়ে দেওয়ার কিছু আনতে।
আর ভাই তো দেখো এখন ওই ড্রেসই পরে আছে, সে হাফ প্যান্ট এই গেঞ্জি পরেই মাঠের ড্রেসেই আছে ও। আচ্ছা বল, মাঠ কেমন হয়েছে বল আগে।
মাঠ হয়েছে ভালো। এবার আমাদের যেটা শিফট ছিল তোমার 11টার সময় শিফট ছিল, 9টা।
9টা
নটা শিফট ছিল।
ও হ্যাঁ, মানে 11টার ওটার সঙ্গে হয়ে গেছে। যাই হোক, মানে আমাদের ছিল 9টায় শিফট। অন্যান্য জায়গায় কি হয়, 9টা থেকে হলে 9টায় ঢুকে 10:30টার মধ্যে হয়তো ভেবেছিলাম যেটা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু মাঠ হয়েছে আমাদের 12:30টায়।
অন্যান্য মাঠের চেয়ে এই মাঠটা কতটা আলাদা মনে হলো, ওদের পরিকাঠামো?
পরিকাঠামো সেটা তো হয়তো এখানে অনেক মাঠ হয়, কিন্তু সেই পরিকাঠামো অনুযায়ী অনেকটা লেট হচ্ছে, ঠিক আছে। যেমন মাঠটা ভালো, মাঠের কথা বলছি না আমি, জাস্ট পুরো মানে জাস্ট টাইমিং এর কথা বলছি। যারা তোমার 7টার শিফটে তারা দৌড়াচ্ছে একটু লেট করে। আমরা যেমন 9টার শিফট, আমরা দৌড়িয়েছি 12:30, আর তারপর থেকে যারা 11টার শিফট আছে তারা আর একটু লেট হবে হয়তো 1টার দিকে। তো এখানে তো সেরকম মানে লাইন দেওয়ার কোনো সিস্টেম বা ই ছিল না, যেটা ঠিক আছে যে একটা সিরিয়াল মেনটেন করে ডাকছে, এটা ভালো।
সেটা স্লো চলছে,
এটা ভালো আছে, মানে ওইভাবে ধাক্কাধাক্কি সেটা নেই।
হুড়মুড়ির কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, এবার মানে হচ্ছে যারা আসবে নিজের টাইমে আসলে পরে একটু মানে জল টল নিয়ে আসবে, একটু দেরি হচ্ছে কিন্তু খুব কমফোর্টেবল ভাবে। আর ওখানে মাঠের সবাই খুব ভালো আছে, মানে মেজারমেন্ট থেকে শুরু করে অনেক মানে কোঅপারেটিভ অনেক ভালো আছে। আর মাঠটা খুবই ভালো।
অনেক হেল্পফুল।
ব্যারাকপুরে যেমন মাঠ হয়, এখানে একটু ঘাস আছে। সকালবেলায় ইটা থাকছে তোমার যে কি বলে শিশিরের যেটা একটা ওইটা থাকছে। যারা বুট পরে যারা প্র্যাকটিস করো, একটু খালি পায়ে যদি দেখবে, অন্যান্যদের জিজ্ঞেস করবে, যারা খালি পায়ে দৌড়াবে তাদের একটু বেশি গ্রিপটা বেশি পাবে, কারণ বুট যাদের নিচে স্পাইক বা কি কি বলে ওটাকে, ওইগুলো স্পাইকগুলো যদি না থাকে তাহলে কি হবে, স্লিপ কাটবে, স্কিড করবে। মানে কি আছে একটু লম্বা বেশি নেই, মানে একটু বেশি রাউন্ডই বেশি আছে, ঠিক আছে। তো বলবো যে খালি পায়ে যদি প্র্যাকটিস থাকে তো খালি পায়েও দৌড়াও, একটু ভালো হবে। আর যারা সকাল 7টার সময় তারা কিন্তু একটু খুব সাবধানে দৌড়াতে হবে, কারণ শিশির পড়ে থাকছে আর ঘাসগুলো একটু এখনো বড় বড়ই আছে, ঘাসগুলো এখনো প্লেন নেই, ঠিক আছে।
আর হচ্ছে এই স্যার এই ডিউটির চক্করে তো মাঠও তো প্র্যাকটিস করতে পারিসনি কলকাতায়।
না মানে মাঠ আমাদের তো সেরকম সময় পাইনি, আমি ছুটি নিয়েছিলাম 3 দিন, 3 দিন মতো, 3 দিনে যা হয়েছিল। এবার একটা ছিল যে পাস হয়তো হয়ে যাবে যায়। এবার এখানে অনেকেই বলছিল যে হয়তো মাঠে মানে
এত আমরা যে কজন ছিলাম আমাদের মধ্যে কোঅপারেশনটা ভালো ছিল।
নিজের মাঠে 3:20 লাগবে, 3:30, আমার নিজেরও বেশি লাগছিল, এখানে গিয়ে হয়ে গেছে। আর আরেকটা মানে ওখানে বসলে দেখতে পারবে যে যারা মানে ছাড়ছে না, মানে মাঠটা যারা ধরে রাখছে রানিংটা, তারা অনায়াসে হয়ে যাচ্ছে। যারা একবার ছেড়ে দিচ্ছে তাদের কথা আলাদা, কিন্তু যদি তুমি মাঠটা ধরে দেখো লাস্ট অবধি, দেখবে সবার সঙ্গে তোমার বাড়ির তুলনায় এখানে অনেক মানে তফাৎ আছে। যতই আমরা বাড়িতে যতটাই দৌড়াই, যত তাড়াতাড়ি হোক বা লেট হোক, এখানে একটু তফাৎ আছে যে তুমি আরো ভালো বেটার ই হবে, কারণ মাঠটা যেমন হয় সঙ্গে তোমার যে রানিং ট্র্যাকটা ওটাও অ্যাকুরেট হয়, আর সবার সঙ্গে দৌড়ানোর একটা মজা থাকে, ঠিক আছে। তো আগামীতে যারা আসবে, অম্বিকানগরে আমাদের ছিল, তোমাদের জলপাইগুড়ি অম্বিকানগর, তো এখানে যারা আসবে একটুখানি প্রিপারেশান নিয়ে আসবে যে 9টার শিফট তাদের 12:30টাতেও হতে পারে, ঠিক আছে। 9টার শিফট মানে ওটা, তাই জন্য একটু শুকনো খাবার রাখতে হবে, নাহলে খিদে পেয়ে যাবে। অনেকে শুকনো খাবার নেয়, অনেকে খিদে টিদে পেয়ে যাচ্ছে, ঠিক আছে। ভেতরে গিয়ে সেরকম কোনো খাবার পাবে না, তাই বলবো একটু শুকনো খাবার রাখতে পারো। আর যাদের 11টার শিফট আছে তাদের ওই রকমই আমি বেশি দেরি করছে না, কিন্তু 9টার শিফটে আমরা দৌড়িয়েছিলাম তাই।
না ভয় লাগছিল কি
না, ভয় সেরকম লাগছিল
না একটা, যে কারণ বাড়িতে 3.5 মিনিট মতো হয়ে যাচ্ছিল সেদিন।
হ্যাঁ, বাড়িতে একটু 3.5 মিনিট মতো হয়ে যাচ্ছিল, কিন্তু একটা মানে বিশ্বাস ছিল যে না হয়ে যাবে। কারণ যখন আমরা কেপি কনস্টেবলেও ছিলাম তখনও 6.5 মিনিটের জায়গায় আমার 7 মিনিট লাগছিল। এবার মনে হচ্ছিল যে না, ওখান থেকে হয়তো ওই জায়গায় গেলে হয়তো আমার হয়ে যাবে। তো ওটাই হয়েছে যে সবার মানে জাস্ট ছাড়বে না, দম সবারই থাকবে। ওই 800 মিটারে যারা এক সপ্তাহ থেকে 20 দিন থেকে এক মাস একটু দৌড়িয়েছে, আর যারা দুদিন তিন দিন দৌড়িয়ে গেছে তাদের কথা আলাদা, তারা ওই দেখে বোঝা যায়। আর তুমি যদি খেলাধুলা করতে আগে ফুটবল বা যে কোনো খেলার সঙ্গে যুক্ত থাকে, তাহলে কি হয়, তাদের মধ্যে থাকে, ভেতরে একটু থাকে, যেটা মাঠে গেলে বোঝা যায়, যে দৌড়ে বোঝা যায়। আর যারা প্রথম দিন একদিন এসছে, একদিনে কিছু হয় না সব কিছুতেই। আর আমাদের যেহেতু আগে একটুখানি প্র্যাকটিস ছিল, তো সেটা ও 2-3 দিনে যা হয়েছে ওটা নিয়ে এসেছিলাম, ওটা দিয়েই পরীক্ষা দিলাম। যাই হোক।
ঠিক আছে তাহলে চলো, বেস্ট অফ লাক সবাইকে, all the best.
Best of luck সবার জন্য সবাইকে।
ভালো করে এক্সাম তোমরাও দাও, এবং যারা কালকেও আছে না,
কালকেও আছে, কালকে লাস্ট দিন।
কালকে লাস্ট, কালকে যারা দেবে তারা সবাই ভালো করে দিও, ঠিক আছে?
আর নেক্সট উইকে WBPSI এর মাঠের জন্য সবাইকে বেস্ট অফ লাক।
টাটা। ঠিক আছে, ভালো করে সবাই রেডি হও, টাটা।